দেখ দেখ, হাস একটু, কিছু।
ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি, এতে কারো সন্দেহ থাকার কথা না। যার রয়েছে ফেসবুক এবং ইনস্টাগ্রামে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন বিরাট কোহলি। এদিকে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া এই ভিডিও দেখে যা রীতিমতো তো অবাক হয়েছেন সবাই। বিরাট কোহলির মতো দেখতে কে এই ছেলে, যার নাক, কান, মুখ, মুচকি হাসি একদম বিরাট কোহলির মতো দেখতে। বিরাট কোহলির ফ্যানরা দেখে তো একেবারে অবাক হয়ে গিয়েছিলেন। ভাইরাল হওয়া এই ছেলেটা ভারতের আসাম রাজ্যের, তার নাম সুধীর। দরিদ্র পরিবারের সন্তান, যতটুকু জানতে পাওয়া গেছে। বাবা মার একমাত্র ছেলে সুধীর। সোশ্যাল মিডিয়া টিকটকে তাকে দেখতে পাওয়া যায়। তার একটি আশা বিরাট কোহলির সাথে দেখা করা। হয়তোবা বিরাট কোহলি এখনও তার বিষয়ে কিছুই জানেননি, জানলে অবশ্যই তার সাথে দেখা করার সুযোগ করে দিবে।